কীর্তন শুনতে শুনতে ভক্ত ভগবানের চরিত্র শুনতে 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 এইরকম ভাব তিনি দ্রবীভূত হয়ে গলে চলে যাচ্ছেন নিজের দেহটা। নারদ মুনি এসে গেছেন ওই সময়, পা হাত পা গলে গলে চলে যাচ্ছে। নারদ মুনি এসে দেখছেন সর্বনাশ, তিন ভাই বোন দরজার কাছে, আর এইরকম যে মূর্তি, আসার সাথে সাথে সম্বরণ করে নিলেন। আর নারদকে বললেন, হে নারদ, তুমি এই কথা কাউকে তুমি বলো না। তো বলবো না তো ঠিকই কথা প্রভু, তাহলে বরদান দিতে হবে আমাকে। যা চাইবে তুমি তাই দিয়ে দেবো, বলো। যা চাইবে তাই দিবে প্রভু। তাহলে আপনি কৃপা করুন, এই যে দেখছি আপনার এখনো হাত নেই, চোখগুলো গোলাকার গোলাকার, আপনার পাগুলো ঢুকে গেছে সব, তো আপনি এই রূপে জগৎবাসীকে আপনি কৃপা করবেন। নিতাই গৌর প্রেমান। তা যাদের এত বড় করে প্রভু দেখেছিলেন, যে উদ্ধবকে বলছে যে এরা আমার এত প্রিয় নয়, যা তুমি এত আমার বড় প্রিয়। তাই সেই প্রিয় ব্যক্তিকে ব্রজবাসীগণকে সান্ত্বনা দেওয়ার জন্যে, টাইম হয়ে গেছে না? হ্যাঁ, সান্ত্বনা দেওয়ার জন্য 2-1 মিনিট বলে শেষ করে দিচ্ছি। সান্ত্বনা দেওয়ার জন্য তিনি উদ্ধবকে পাঠিয়েছিলেন। উদ্ধব মনে করছেন যে আমার মতো জ্ঞানী ভক্ত, এত শিক্ষিত পণ্ডিত ব্যক্তি, আমি নিশ্চয় গিয়ে বৃন্দাবনবাসীদের যে দুঃখ, কৃষ্ণ বিরহ কাতর, আমি সব দূরীভূত করে দেবো আমার জ্ঞানের দ্বারা। তাই দুটি পয়েন্ট শুধু বলছি, দেখে নেন কি দেখুন ব্যাপারটা। উদ্ধব কিন্তু নন্দ ভবন কোনটা কৃষ্ণের স্থান বাড়ি ছিল সেটা জানতে পারেনি, প্রথম বৃন্দাবনে এসছে। জিজ্ঞাসা করছে সবাইকে নন্দ ভবনটা কোথায়? তো সবাই দেখছে, দেখে এই দেখুন একটা ছোট নদী বয়ে যাচ্ছে না? বলছে হ্যাঁ, আপনি এর ধার ধরে চলে যান, এইটা যেখানে শেষ হয়ে যাবে সেইটাই নন্দ ভবন। এ নদীটা অন্য কোন নয়, এ ব্রজবাসী গণের নন্দ মহারাজ যশোমতী মায়ের ব্রজরানীর ইত্যাদি, এদের চোখের জলে ধারা বয়ে যাচ্ছে নদীর। তাই এটি যেখানে শেষ হবে সেখানে তিনি পাবেন নন্দ ভবন। নন্দ মহারাজের কাছে এসে তিনি অশেষ বিশেষভাবে তিনি বোঝাচ্ছেন, হে নন্দ বাবা, আপনি তো মহাভাগ্যবান, আপনি কেন কাঁদছেন? কৃষ্ণ সাধারণ নহে, আপনি এই কৃষ্ণের জন্য কাঁদছেন। আপনি জানেন কৃষ্ণকে?
এই কৃষ্ণ সাক্ষাৎ পরব্রহ্ম পরমেশ্বর, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ, সেই আপনার পুত্র রূপে এসছেন। আপনি তাকে তার জন্য কেন কাঁদছেন প্রভু? আপনি সান্ত্বনা লাভ করুন, সুস্থ হয়ে আপনি আপনার কার্য আদি পরিচালনা করেন। আপনি এই ব্রজের রাজা, আপনি দুঃখ করবে না। ভগবান কি জন্য তাকে পাঠিয়েছে? নন্দ বাবা, তোমাকে কে পাঠিয়েছে বাবা এখানে? না, আপনার পুত্র সে কৃষ্ণই পাঠিয়েছে। কেন? না আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য। তো নন্দ মহারাজ বলছেন, তুমি আমাকে কি সান্ত্বনা দিতে এসছো, না আমার হৃদয়ে আগুন আরো জ্বালাতে এসছো? এতদিন আমি জানতাম কৃষ্ণই আমার পুত্র, আমার সেই পুত্রকে হারিয়ে তার বেদনা আমি আজ পর্যন্ত আমি ভুলতে পারছি না। আমার এত বেদনা, 24 ঘন্টায় কৃষ্ণের কথা মনে পড়ছে সব সময়, আর ভাবছি আমি পুত্রকে হারিয়েছি। তুমি সান্ত্বনা এই দিতে এসছো, এখন তো আমার আগুন আরো বেশি জ্বলবে। এতদিন জানতাম শুধু কৃষ্ণ আমার পুত্র, তাকে হারিয়েছি, আর এখন জানতাম আমি পুত্র রূপে ভগবানকে হারিয়েছি। আমার পুত্র সে পরমেশ্বর ছিল ভগবান, আর ভগবানকে আমি হারিয়ে ফেলেছি। তাহলে আমার মতো দুঃখী সংসারে আর কে আছে? তো উদ্ধব বৃন্দাবনে এসে কাউকে সান্ত্বনা দেওয়ার মতো তার জ্ঞান, এই জন্যে নন্দগাঁওতে একটি স্থান আছে, সেই স্থানের নাম হলো জ্ঞান গুদরি। উদ্ধব কিয়ারি নাম শুনেছেন? 84 ব্রজমণ্ডল গেলে আমরা এই সমস্ত স্থানগুলো দেখাই, যেখানে উদ্ধবের জ্ঞান ইত্যাদি সব শেষ হয়ে গেছে। লাস্টে বলতে বাধ্য হয়েছে। গোপীগণকে বলছেন, উদ্ধব তোমরা কেন কাঁদছো বলো তো? কেন কাঁদছো কৃষ্ণের জন্য? দেখো একটু চোখ বন্ধ করো, আর তোমরা যেরকম দেখেছিলে কৃষ্ণকে তোমাদের সঙ্গে খেলাধুলা মেলামেশা যা করেছিল, এটা চিন্তা করলে তোমরা বুঝতে পারবে সবসময় কৃষ্ণ তোমাদের হৃদয়েই আছে, কৃষ্ণ তোমাদের বাইরে নেই। হ্যাঁ, ভুলে যাও এই সমস্ত কথা, তোমরা ভুলে যাও।
আর ধ্যান করো, দেখবে কৃষ্ণ তোমার হৃদয়ে এসে গেছে। বলে উদ্ধব, তুমি আমাদের সান্ত্বনা দিতে এসছো না, তুমি বলছো ধ্যান করে তোমার হৃদয়তে জাগাও, তুমি দেখতে পাবে কৃষ্ণকে। আরে পাগল, আমরা চেষ্টা করছি তাকে ভোলার জন্য, ভুলতে পারছি না বলেই তো দুঃখ হচ্ছে। আমি চাচ্ছি হৃদয় থেকে বেরিয়ে যাক কৃষ্ণ, আমার হৃদয়টা হালকা হোক, আমার বেদনা শান্ত হোক, আমি শান্তি পাই। কিন্তু শয়নে স্বপনে কিবা জাগরণে সব সময় সেই কৃষ্ণ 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 মূর্তি আমার হৃদয়ের মধ্যে সব সময় আমি দেখছি, আমি তাকে ভুলতে পারছি না বলেই তো আমার বেদনা। তুমি বলছো ধ্যান করে জাগানোর জন্যে, কৃষ্ণ ভোট আমাদের হৃদয়েতে দখল করে বসে আছে, ও সরছে না, সরে গেলেই তো আমরা বাঁচি। ও আছে বসে বলে দুঃখ হচ্ছে, তো ভুলতে পারছি না এক কোনো কালের জন্যে। তা যে আমার হৃদয়ে বসে আছে তাকে ধ্যান করে আনতে হবে কেন? ও তো আছেই আমার হৃদয়ে বসে। এই সমস্ত দেখে উদ্ধব তিনি কাঁদছে আর বলছে, ওহো, এই সেই ব্রজধুলি যাহা এই গোপীগণের চরণ স্পর্শ হয়েছে। আমি যে গোপীগণের শিক্ষা দেওয়ার জন্য এসেছিলাম, আমি যাদের সান্ত্বনা দেওয়ার জন্য এসেছিলাম, এদের সান্ত্বনা দেওয়ার আমার কোটি জন্মেও সম্ভব নয়। তাই তিনি প্রার্থনা করেছিলেন, আসামহ চরণে নেনু যশামহ সাম বৃন্দাবনে কিমপি গুল্ম লতৈষধি নাম। আমার কি এই সৌভাগ্য হবে এই বৃন্দাবনে ধামে গুল্ম লতা ঔষধি রূপে জন্মগ্রহণ করব, কোন রাস্তার ধারে আমি লতা হয়ে থাকবো, তৃণগুল্ম হয়ে থাকবো। বোঝ গোপীগণ যখন তিনি বিচরণ করবেন, বোঝের যখন গাভীগণ যাবেন, তাদের চরণ রেণু স্পর্শ হয়ে ওই ধুলি এসে আমার গায়ে স্পর্শ হবে, আমার জীবন ধন্য হয়ে যাবে। তখন আমার জীবন ধন্য হয়ে যাবে। তাহলে দেখুন, যে কৃষ্ণ বলেছেন যে আমা অপেক্ষা তুমি আমার এত বড় প্রিয়, সেই উদ্ধব লাস্টে এই কথাই বললেন যে এই ব্রজের চরণধুলি যদি পাই আমার জীবন ধন্য হয়ে যাবে। ব্রহ্মাদি দেবতাগণ এই ধুলি প্রার্থনা করেছিলেন। রাত অধিক হতে চেয়েছে, আমি তো চাচ্ছিলাম যে 4টে থেকে 5টা থেকে শুরু হলে অনেক কথা আলোচনা করা যাবে, কিন্তু কোন রকম হচ্ছে না। হ্যাঁ, একটার আগে দর্শন দেবেন না, প্রতিজ্ঞা আছে।
10টার থেকে বসে যাব, কে আসতে পারবে? একজন হাত তোলো দেখ দেখি। হ্যাঁ, দুজন তিনজন। আচ্ছা, 11টায় কজন যেতে পারবে? হ্যাঁ, 12টায় কজন যেতে পারবে? হ্যাঁ।